Hello everyone, back to my channel. তোমরা সব কেমন আছো? যে যেখান থেকে দেখছো আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো সকলকে জানাই গুড মর্নিং। তো I hope চলো তোমাদের ব্লগটা দেখতে ভালো লাগবে, সুন্দর লাগবে। তো তার আগে একটি কথা বলে থাকি, যে যেখান থেকে দেখছো, দেশে দেশের বাইরে, সবাই যেন সুস্থ থেকো, ভালো থেকো, এটাই কামনা করি সকালবেলায় উঠে। কারণ ঘুম থেকে উঠে দেখতে পাচ্ছ আজকে খিচুড়ি বানাতে বসে পড়ছি। খিচুড়িটা হচ্ছে কারণ চাল ডাল সবজি দিয়ে আর সয়াবিন দিয়ে আর কাঠের উনুনে আজকে খিচুড়িটা হচ্ছে, মানে বুঝতে পারছো শেষ লেভেলে মারাত্মক একটা টেস্টি আসবে। কাঠের উনুনে আবার ঢেলঢেলে তাতে আবার খিচুড়ি। তো সেই খিচুড়িটা করার জন্যে প্রথমে ভালো করে কড়াইয়ে তেল গরম করে যে সবজিগুলো ছিল সেই সবজিগুলো ফ্রাই করে দেন মসুর ডাল, আলু যা যা ছিল সমস্ত সব কিছু দিয়ে দিয়েছি। ছোলা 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 কলাই যে ডালটা থাকে সেই ডালটাও দিয়েছি। দেন ভালো করে কষিয়ে নেওয়ার পর কিন্তু আমি এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর তার আগে কিন্তু দেখলে আমি পুঁই শাকটা তার আগে দিইনি, কিছুক্ষণ আগে দিলাম, কারণ পুঁই শাক এমনি নরম সবজি, তো সেজন্যই যখন হাওয়ার মুখে তখনই দিলেই বেটার হয়। আর এই উনুনটা হালকা উষ্ণ উনুনের মধ্যে হচ্ছে, আর কি সুন্দর যে ঘ্রাণ বেরোচ্ছে, কি সুন্দর যে গন্ধ বেরোচ্ছে, মানে কি বলবো, কাছে না থাকলে বোঝাতেই পারতাম না এত সুন্দর একটি গন্ধ বেরোচ্ছে। আর কালারটা দেখতে পাচ্ছ দুর্দান্ত, কষানোর সাথে সাথে মনে হচ্ছে খেয়ে নিই। আর বাইরে পড়ছে এদিকে বৃষ্টি, বৃষ্টি তো রোদ মামা তখনই টাটা দিচ্ছে, আবার তখনই বাই বাই করে চলে যাচ্ছে। তো কী আর বলবো, কিছু করার নেই। সেজন্যই ভাবলাম কোনো ভাবনা চিন্তা না করে বসিয়ে ফেললাম খিচুড়ি। যেমন ভাবনা তেমন ঝটপট কাজ করতে বসে গেলাম, কারণ বেশি ভাবলে ভাবতে ভাবতে সারা দিনটাই চলে যাবে। তো সেজন্যই বাইরে বৃষ্টির মধ্যে মাঝে মধ্যে উকি মামা দিচ্ছি, আর খিচুড়ি আমি যে কষাচ্ছি জানালার দিকে তাকিয়ে দেখছি, আর সূর্য মামা কি এখন আমাদেরকে বাই বাই দিচ্ছে না, এখনও কিন্তু ঘুমিয়ে যাচ্ছে। তো সেটাই দেখছিলাম, না এখনও কিন্তু সূর্য মামা দেখায় নেই, মানে এখন অলরেডি ঘুমিয়ে আছে, তো সেই জন্য বৃষ্টি পড়ছে। আর এই যে ভালোভাবে কষাতে বসে গেছি, আর কত সুন্দর একটি মানে ফুটছে, তখন এত সুন্দর একটি সবজির যে গন্ধটা বেরোয় সে গন্ধটা বেরোচ্ছে। তো এরপর কিন্তু ভালোভাবে কষানোর পর একটি পাতিলের মধ্যে বসিয়ে এই যে জল দিয়ে ভালো করে ওটা ঢেলে দিলাম। আর উপরে দেখো পুরো তেলটা কিন্তু ভেসে গেছে, বাট এতটা তেল কিন্তু আমি দিইনি, যা কষানোর সময় যে তেলটা মানে কষানো পারফেক্ট হওয়ার পর যে তেলটা ছাড়ে সেই তেলটা কিন্তু উপরে ভেসে গেছে। বাট এই তেলটা থাকবে না, কারণ উপরে এখনও ফুটেনি বলে এই তেলটা বসে আছে, উপরে ভেসে আছে। দাঁড়াও একবার নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি, এই দেখে নাও ভিতরে কিন্তু এতটা তেল নেই, উপরে নিচ থেকে উপরে ফুটে উঠেছে, মানে ভেসে উঠেছে, তাই তেলটা এতটাই দেখাচ্ছে। কেউ কমেন্ট করো না যে বাপরে এত তেল খাও, এত তেল খেলে শরীর খারাপ হবে। না গো, আমরা এত তেল খাই না। সত্যি সব কিছু আমার ব্লগে দেখতে পারো। আমি কিন্তু সব কিছু রান্না করি স্বাস্থ্য সুস্থ থাকার সেভাবে ভালো সব কিছু মেনটেন করে সব কিছু ফলো করে কিন্তু সেভাবে রান্না করি, যেন আমাদের স্বাস্থ্য শরীর ভালো থাকে, সেজন্যই সব প্রসেসে এভাবে রান্না করে থাকি। আমার যারা নতুন দেখছো তারা হয়তো বুঝতে পারবেন, তারা আমার ব্লগে চেক করে দেখতে পারবে। আমার সমস্ত রান্না কিন্তু লাইটের মধ্যে পাবে। আর যখন রিচ দরকার, হ্যাঁ সবই লাইট নয়, মানে যখন লাইট খেতে ইচ্ছা হয়, মানে ম্যাক্সিমাম আমরা রেগুলার যেগুলো খেয়ে থাকি লাইট খাবার। মাঝে মধ্যে আমরা রেস্টুরেন্টের বাইরে যেগুলো রিচ খাবার খেয়ে থাকি সেগুলো আমি বাড়িতেও করে খেয়েছি। আর এই যে ভালোভাবে টক বক করে যেটা বলে সেইভাবেও ফুটে উঠছে। আহা, এত সুন্দর বৃষ্টির মধ্যে খিচুড়ি এদিকে তো বসে পেয়েছে। আর গ্যাসের তো আজকে কোনো কাজ নেই, তাই ভাবলাম ভালো করে ক্লিন করে, এই যে ভালোভাবে ক্লিন করে দিয়েছি। তাই পেপারটা প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছে, মানে এই জামাটা যাকে বলে চেঞ্জ করা দরকার। কারণ আমরা তো সবাই স্নান করার পর তো রোজ তো আজ এই ড্রেসটা কাল ওই ড্রেসটা পরতে থাকি। বিশেষ করে এই গ্যাসের জামাটা না অনেক দিন ধরে পরে আছে, প্রায় বলতে পারো সে কোরবানি থেকে এই জামাটা পরে আছে। তো ভাবলাম না না বেচারির এই জামাটা একবার চেঞ্জ করা দরকার। আর কী বলো তো, এই ড্রেসটা না খুব কম পাওয়া যাচ্ছে। কারণ কী বলো তো, আগে আমরা খবরের কাগজ নিতাম, তাই বাড়িতে এত খবরের কাগজ থাকতো। আর এখন যাকে বললে মানে এখন কোণে কানে দেখতে পাবো যখন যে ড্রেসগুলো শাড়ি বা কোনো কিছু সালোয়ার কামিজের মধ্যে তো খুবই কম থাকে, তো সেই পেপারগুলো ছাড়া বাড়িতে আর বিশ্বাস করো কোনো পেপার নেই, সব উধাও হয়ে গেছে মনে, মানে সমস্ত সব কিছু শেষ হয়ে গেছে এতদিনকার পেপার। তো আগে পেপার পড়া হতো বলে বাড়িতে অনেক পেপার থাকতো, পেপারে মানে ডাং হয়ে যেত, আর এখন পেপারে অভাব হয়ে গেছে। তো শেষ পর্যন্ত যে শাড়ি একটা নিয়েছিলাম সেই শাড়ির ট্যাগটা কিন্তু মানে ইয়েটা ক্যাটলগটা কিন্তু শুধু দিয়ে দিয়েছি। এই যে কি করব, কিছু করার নাই, শেষ বয়সে এটাই সম্বল। তো সব জিনিসই আমি মানে বিলিভ করলাম যে কোনো জিনিস ফেলার নয়, সব জিনিস একদিন না একদিন দরকার লাগে। কথাই আছে, কোনো দিন কাউকে বলো না যে আমাকে প্রয়োজন পড়বে না। অবশ্যই পৃথিবীটা গোল, আমাদের কাউকে না কাউকে একদিন, একদিনকার হলেও এক সেকেন্ডের হলেও কাউকে না একদিন দরকার অবশ্যই লাগবে। সেই জন্যে সময় হলে সবাইকে মূল্য দিতে শিখো। তো আমার যেমন এই পেপারটা সময়ে সুযোগে এই মূল্য দিতে আমি শিখছি, ঠিক হয়ে গেছে। আর এত সুন্দর লাগছে, তোমরা নিজের চোখে বলো কেমন লাগছে। আমার কাছে তো মনে হচ্ছে নতুন একটা কিচেনে ঢুকেছি, তো সত্যি অনেক সুন্দর লাগছে। তোমাদের অপেক্ষায় রাখলাম, তোমাদের কেমন লাগছে অবশ্যই ডেসক্রিপশনে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। দেন তারপরে একটি ফ্রিজে কোনায় না একটা নারকেল ছিল, তো নারকেলটা অনেক দিন ধরে মানে প্রায় আমাদের যেহেতু ঈদ কোরবানি গেল, তো সে তখনকার গাছে একটা নারকেল পায়েস করার জন্য রেখেছিলাম, আর এই ছোট্ট একটি নারকেল শুধু রেখে দিয়েছিলাম। তো ভাঙবো ভাঙবো করে আর ভাঙাই হয়নি। তো আজকে ভাবলাম যেহেতু খিচুড়িটা হয়ে গেছে, আর এর জন্যেই না এই নারকেলটা ভেঙে দিলাম আর কুড়েও নিলাম, পায়েসের সঙ্গে যেহেতু দেওয়া হবে। তো নারকেলটা এইভাবে কুড়াচ্ছি, কারণ নারকেলটা ভাবছি যেহেতু আমাদের মহরম আর 2-3 দিন পর, তো সেজন্যই কুড়িয়ে রেখে দিলাম, ফ্রিজের মধ্যে রেখে দেবো। তো একটি কাজ যদি বাগিয়ে মানে এগিয়ে থাকে তো সত্যি সেটা ভালো। আর নারকেলটা অনেক শুকিয়ে গিয়েছিলো, তো আর দুদিন থাকলে প্রায় নেওয়াই যেত না, এরকম একটি ব্যাপার। ভাগ্যিস দেখলাম, ভাগ্যতে যেটা থাকবে অবশ্যই তোমার সেটা চোখে পড়বে। তো এটা আমাদের ভাগ্যেতে ছিল, তাই চোখে পড়লো, না হলে টাইম হচ্ছিলো তো মানে কি বলবো, সময় হচ্ছিলো না, সময় হচ্ছিলো তো টাইম হচ্ছিলো, তো এরকম একটি ব্যাপার হচ্ছিলো। তো এটা ভালোভাবে করে নেওয়ার পর এই যে আমাদের ফাইনালি ঠেল টেল টেলে এই খিচুড়ি। তো খিচুড়িটা দেখতেই পাচ্ছ কেমন হয়েছে, উফ এত সুন্দর হয়েছিল। আমি আজকে ব্রেকফাস্ট হিসেবে আমি খিচুড়িটা খেতে বসে গেছি, আমি আর লোভ সামলাতে পারলাম না যে দুপুর অবধি, দুপুরেও খাবো 10টায় খাবো। তো 10টায় এক প্লেট আমি খিচুড়ি নিয়ে বসে পড়েছি। এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, তাই তোমাদের সঙ্গে একটু না দেখিয়ে পারলাম না। আর দেখিয়ে আমি কিন্তু টপাটপ ঝটপট কিন্তু খেয়ে নেবো। আমার এমনিতে তারা সহ্য হতেছে না, মানে এত গন্ধ বেরোচ্ছে বলে পাগল হয়ে যাচ্ছি। এত নিরামিষ যেটা খিচুড়ি বললে, সেই খিচুড়িটা এত সুন্দর। এরকম টেলটেলে খিচুড়ি কার খেতে ভালো লাগে অবশ্যই বলবে। আর এর সঙ্গে যদি পাঁপড় ভাজা দুপুরে হবে, তো সেই জন্যে আজ এমনি 10টার সময় খেয়ে নিই পাঁপড় ছাড়াই। পাঁপড় ছাড়াই অনেক সুন্দর হয়েছিল, অনেক টেস্টি হয়েছিল, দারুণ অপূর্ব যাকে বলা হয়। কেমন লাগছে তোমরা নিজেরাই দেখে নাও। এই যে এই দোলনাটা দেখতে পাচ্ছ গাইস, তো এই দোলনাটা অনেক শখের। কি বলতো, মাম্মাম যখন ছোট ছিল তখন কিন্তু এই দোলনাটা, তো মাম্মামের বায়না যে ও ভীষণ দুলতে ভালোবাসে, তাই ওর পাপা এই যে দড়িটা আবার বাজার থেকে নিয়ে এসছে। এগুলো দোলনারই দড়ি, যে সুতোর মতো, এইটা দেখে নাও তোমরা ভালো করে। এই যে এইভাবে একটি হুক দিয়ে আছে, ঝুলানো আছে। এগুলো বাচ্চাদের যখন ও ছোটো বেবি ছিল বাচ্চা, তখন কিন্তু এই দোলনাটা নিয়ে এসেছিলো। বাট এখন তো 5 ইয়ার হয়ে গেছে, বুঝতেই পারছো কত 5 ইয়ার মানে কতটা বড় হয়েছে আমার সোনা মাটা। তো উনি দুলতে খুব ভালোবাসে, মানে আমার ছোটো মা বলতে পারো যেটা, সেটা সোনা মা আমার দুলতে অনেক ভালোবাসে। তাই ওর পাপার কাছে আবদার, এই যে এই দোলনাটা পাপাকে বলেছে টাঙিয়ে দিতে।
আর এইভাবে দুলছে দেখো কত সুন্দরভাবে। এখন স্কুল গেছে বলে দোলনাটা ফাঁকা আছে, না হলে সব সময় দোলনাটা নিয়ে পড়ে থাকতো। আর দুলতে ভীষণ পরিমাণে ভালোবাসে, সেই জন্যে পাপা মেয়ে তার বাবার কাছে আবদার করবে, সেই বাবা তার আবদার রাখবে না, তাই কখনো হয়? আমরা মেয়েরা, আমরা মারা বলি ঠিক আছে একটি নাও দুটো নাও এরকম বলে থাকি, কিন্তু পাপারা মনে হয় গোটা রাজ্যটা মেয়েকে পায়ের কাছে নামিয়ে দেবে। এই যে দেখে নাও, এই দোলনাটা এত মজবুত করে টেঙে দিয়েছে, মনে হচ্ছে বড় হয়ে গেছে তাও নাকি ছিঁড়বে না, এরকম বলছে। আর প্রত্যেকটি মেয়ে তার বাবার কাছে সত্যিই অনেক আদরে হয়, আমরাও এখনও আছি ইনশাল্লাহ। তো আমি কোনো মলে যদি যাই তখন যদি বলি মা এটা নিতে হবে না ওটা নিতে হবে না, কিন্তু পাপাকে যদি বলে একটি বললে তখন চার পাঁচটা খেলনা নিয়ে বসে থাকবে, দেখা যাবে। আর এর মধ্যে বিছানাটা সকালে আমি গুছিয়ে রেখে দিয়েছি। আর এই কচ্ছপটা এই তো ঘুমানোর সময় কচ্ছপটা নিয়েই ঘুমায়। তো এই যে বিছানাও ক্লিন করে রেখেছি, আর আমিও স্নান করে নিয়েছি, আর কাপড়গুলো এর মধ্যে কিন্তু মেলে দিয়েছি। বাইরেও অনেকটাই রোদ আছে। এই যে কাপড়গুলো যেগুলো পরেছিলাম, মামামের একটি ফ্রক, আমার নাইটি, এই সমস্ত সব কিছু। এই যে যখন তখন হুটহাট করে বৃষ্টি পড়ছে, তাই ভাবলাম আর বাইরে না মেলে বারান্দায় মেলে দিলাম। আরে বাইরের ভিউটা দেখতে বুঝতে পেরেছো কতটা পরিমাণে রোদ হয়েছে। এখন একটু রোদ হবে, বাট একটু পরে দেখা যাবে যে বৃষ্টি পড়ে গেছে। তাই আমি আর কাপড় চোপড় নিয়ে তারা এদিক সেদিক না করে আমি বারান্দায় মেলে দিলাম, হাওয়াতে শুকিয়ে যাবে। দেন কালকে সকালে যখন স্নান করার আগে একবার রোদ্রে দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। আর বিছানাটাও আমার পরিষ্কার করা হয়ে গেছে, স্নানও করা ডান। এখন বাজে ঘড়িতে 10:46। আর মাম্মাম তো আসবে 11:30। আর মাম্মাম যখন আমরা রাত্রে শুতে আসি, ঘুমাতে আসি, তখন মাম্মাম এগুলো নিয়ে খেলা করবে। এই যে এইখানে আর রাখতে দেবে না, যে আমি বলি যত যে এখানে রেখে দিই তুমি খেলা করবে, তো না, এখানে নিয়ে খেলা করবে না, মানে ওখানে নিয়ে যেগুলো আছে সেগুলো নিয়ে খেলা করবে। আর মাম্মাম এই যে নিজে আর্ট করে ওই যে ফুলদানির যে স্ট্যান্ডটা বেরিয়ে মানে বানিয়েছে, কত নিজের নামও লিখেছে, দেখো তোমরা শুধু। তো আমি ছোট ছোট ওর আর্ট দেখে, ছোট ছোট ওর জিনিস দেখে আমি অনেক মোটিভেশন হয়। এই যে নিজের নামটা লিখেছে আয়াত পারভিন, তো খুব ভালো লাগে। আর নিজেই আর্ট করেছে কিন্তু।
তো আমি ওপরওয়ালার কাছে দোয়া করি, আল্লাহর কাছে, যে আল্লাহ আমার মেয়েটাকে অনেক মানুষ, সকল বাচ্চাদেরকেই তুমি ভালো রেখো, সুস্থ রেখো, মানুষের মতন মানুষ করো, হেদায়েত দান করো। তার সাথে আমার সোনা মাটাকেও ভালো রেখো, সুস্থ রেখো, ওকে যেন ঠিক মতন আমি গাইড করে বড় করতে পারি, ভালো শিক্ষা দিতে পারি, সকলের দোয়া যেন ওর লাগে। তো ও যেন বড় হয়ে নিজে একটি কোনো বড় চাকরি করে। এখন মেয়েদের নিজে পায়ে দাঁড়ানো অবশ্যই দরকার, কারণ কারোর ওপর ডিপেন্ডেন্ট না হয়ে নিজে যদি কোনো কিছু করা, দাঁড়ান কাজ করা হয়, তাহলে কিন্তু অনেকটাই সংসারে অনেকটাই সেফ। শুধু সংসারে নয়, নিজের ইচ্ছা আহ্লাদকে পূরণ করা হয়। তো সেজন্যে মামামের অনেক ইচ্ছা, ছোটো থেকে অনেক দোয়া করি ওর জন্যে, যেন বড় হয়ে মানুষের মতন মানুষ হতে পারে, ভালো শিক্ষা দিয়ে ভালো ভালো একটি লাইনে কোনো যেতে পারে। আর আমি স্নান করে নিয়েছি, তাই এগুলো এখন ক্রিমগুলো স্কিনে অ্যাপ্লাই করবো, কারণ এখন ওয়েদারটা এমন হয়ে গেছে, না ঠান্ডা না গরম, ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে মাঝে মধ্যে। তো সেই জন্যে কিন্তু ময়শ্চারাইজার আমাদের অবশ্যই নিতে হচ্ছে। আর বৃষ্টির দিনে আজকে আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা বলবে, কারণ বৃষ্টির দিনে এত সুন্দর একটি খাবার, মানে সত্যি বাঙালি মানে খিচুড়ি, আর খিচুড়ি মানে তো মন ভরার একটি লেভেলের একটি কাজ করে। তো সমস্ত সব কিছু, আর আমি সপ্তাহে সব জিনিস কিন্তু একবার করে ক্লিন করি। আর রুমের মধ্যে ঢুকে কিন্তু এরকম যদি ক্লিন করার রুম দেখি, সত্যি মনটা অনেকটাই ভরে যায়। যতই খাটাখাটনি পরিশ্রম করো না কেন, দেন এরকম করে যদি একটু গুছিয়ে গাছিয়ে যদি রাখা হয়, দেন দেখা যায় অনেক সুন্দর লাগে বাড়িটা, আর মনটাও কিন্তু অনেকটা ভরে যায়। তো চেষ্টা করবে সকল আমার ফ্রেন্ডরা, সকল দিদি বোন আপুরা, তো সবাই সব গুছিয়ে কাজ করতে, তাহলে দেখবে মনটা অনেকটাই ভালো লাগে। আর আমার ব্লগটা যদি ভালো লাগে please like comment share subscribe করতে ভুলবে না। অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছো তাহলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা সবাইকে একে অপরের সাপোর্ট করবো, সবারই ইচ্ছা আহ্লাদকে পূরণ করবো ইনশাআল্লাহ। আমাদের সবাইকে যেন আমাদের হেদায়েত দান করুক আল্লাহ তাআলা। তো সকলের ভালো লাগা, ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর কোনটা ভালো লাগলো অবশ্যই তোমরা লাইক করে কমেন্ট করে বলবে। তো আজকে ব্লগটা এতটুকুই, আবার নেক্সট কোনো ব্লগে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, দেখা হচ্ছে। তো আবার ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। সবাইকে বাই বাই জানালাম, বাই বাই।